Skin is the largest organ in our body and it takes regular nourishment from inside. এই কথা আমরা প্রত্যেকে জানি। এটার অর্থ হচ্ছে স্কিন হচ্ছে আমাদের শরীরের সবথেকে বড় অর্গান এবং এটাকে আমাদের যত্ন নিতে হবে শরীরের ভেতর থেকে। কারণ আমরা প্রত্যেকে চাই যে আমাদের স্কিন ভালো থাকুক, চোখের তলায় ডার্ক সার্কেলস না থাকুক, পিম্পলস না হোক আমাদের, এবং অ্যান্টি এজিং, এই তিনটে জিনিস তো মানুষ ভীষণভাবে চায়। তো সেটা করার জন্য মানুষ ফিফটি পার্সেন্ট এফোর্ট দেয়, যেটা বাইরে থেকে বিভিন্ন জিনিস লাগিয়ে থাকে মুখে, যেটাকে আউটার নিউট্রিশন বলে। কিন্তু ভিতর থেকে আমাদের প্রাথমিক যত্নটা নিতে হবে। সেলের উপর জমে থাকা টক্সিক যতক্ষণ না প্রপারলি রিলিজ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি স্কিন ভালো রাখতে পারবেন না। Nutrition is the biggest part. শরীরে ডেফিসিয়েন্সি থেকে গেলেই বিভিন্ন রকম সমস্যা আসে। তাই নিউট্রিশন আপনার শরীরে যখনই আপনি ইনটেক করবেন তখনই আপনার শরীরের যে ডেফিসিয়েন্সি সেটা পূরণ হবে এবং স্কিন ভালো হবে। হেলদি লাইফস্টাইল খুব ইম্পর্টেন্ট। হেলদি খাবার দাবার খাওয়া, এক্সারসাইজ করা, প্রপারলি ওয়াটার ইনটেক, স্লিপ বা রেস্ট খুব ইম্পর্টেন্ট স্কিন ভালো রাখতে গেলে। তো এই জিনিসগুলোকে যদি আপনি অ্যাডাপ্ট করতে পারেন, দেখবেন আপনার স্কিন অটোমেটিক ভালো হচ্ছে। আমার স্কিন এমন আপনি যেমন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমার স্কিন কিন্তু এমনটা ছিল না। আমার স্কিনও ডেভেলপড হয়েছে হেলদি লাইফস্টাইল ফলো করার পরে। তো আপনারাও হেলদি লাইফস্টাইল ফলো করুন, অবশ্যই আপনার স্কিন ভালো হবে। এই ধরনের আরও হেলথ ইনফরমেশন বা টিপস পেতে ফলো করতে পারেন এবং গাইডেন্সের জন্য অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন।